জঙ্গলমহলের গরিব দিনমজুরের মেয়ে এবার দেশের জন্য সোনা জিতল। হ্যাঁ, ফ্যান ভাত খেয়ে বড় হওয়া মেয়েটা বিদেশের মাটিতে দাঁড়িয়ে গোটা ভারতবর্ষকে গর্বিত করল। পুলিশ স্টেশন থেকে পাওয়া ধনুর্বাণ হাতে নিয়েই লক্ষ্যভেদ বাসন্তীর। এশিয়ান তীরন্দাজি চ্যাম্পিয়নশিপ 2025 আর্চারিতে সিনিয়র রিকার্ভের সোনার পদক জিতে বাড়ি ফিরল ভারতবর্ষের আরও এক সোনার মেয়ে বাসন্তী মাহাতো। পুরুলিয়ার বরাবাজারের রানসি গ্রামের বাসিন্দা বাসন্তী। বাসন্তীর পরিবার বলতে বাবা মা এবং এক ভাই। বাসন্তীর বাবা শান্তিরাম মাহাতো দিনমজুরির কাজ করে কোনো রকমের সংসার চালান। ছোটবেলা থেকেই একজন তীরন্দাজ হওয়ার স্বপ্ন দেখতেন বাসন্তী। কিন্তু যে সংসারে ভরপেট ভাতেরই কোনো নিশ্চয়তা নেই, সেই পরিবারের মেয়ে দেশের হয়ে খেলবে একথা যেন স্বপ্নেও ভাবতে পারতেন না বাসন্তী। তবুও ঘুরে দাঁড়ানোর লড়াইটা জারি ছিল। আর তাই জঙ্গলমহলের বাসন্তীর জন্য আজ ভারতবর্ষের মুকুটে জ্বলজ্বল করছে সোনার পালক। তাই আসুন আজকের ভিডিওতে আমরা শুনে নিই পুরুলিয়ার প্রত্যন্ত গ্রাম থেকে উঠে আসা বাসন্তীর লড়াইটা। ছোটবেলা থেকেই খেলাধুলোয় পারদর্শী বাসন্তী। আজ থেকে 7-8 বছর আগেকার কথা। বাসন্তীর খেলাধুলোর প্রতি প্রবল ঝোঁক দেখে গ্রামের এক সিভিক ভলেন্টিয়ার বাসন্তীকে বলেছিলেন, তোর তো খেলাধুলোর প্রতি প্রবল আগ্রহ দেখছি, তুই তাহলে তীরন্দাজি শিখতে পারিস। তীরন্দাজি শিখলে অনেক দূর যাবি। যদি শিখতে চাস তাহলে বরাবাজার থানায় যোগাযোগ করিস, ওখানেই তোকে তীরন্দাজি শেখাবে। বাসন্তীর তীরন্দাজি নিয়ে স্বপ্ন দেখার সেই শুরু। কিন্তু সেদিন এত সহজ ছিল না বাসন্তীর পরিবারের মানুষগুলোকে রাজি করানো। আসলে বাসন্তীর বাবা শান্তিরাম বাবু এবং বাসন্তীর মা লক্ষ্মীরানী দেবী ছেলে মেয়েদের পড়াশোনাটুকু শেখাতে পারলেও মেয়েকে খেলাধুলো শেখানোর বিষয়ে একদমই গা করেননি। উল্টে বুঝিয়েছিলেন গরিবের সংসারে ওটা বিলাসিতা। কিন্তু বাসন্তী হার মানেননি। এক প্রকার জেদ করেই মাত্র 13 বছর বয়সে 2018 সালে বরাবাজার থানার তীরন্দাজি একাডেমিতে প্রশিক্ষণ নেওয়া শুরু করেন তিনি। ওই তীরন্দাজি একাডেমির লক্ষ্যই বাসন্তীর জীবনের মোড় ঘুরিয়ে দেয়। বরাবাজার থানার তীরন্দাজি একাডেমিতে প্রশিক্ষণের জন্য কোনো টাকা পয়সা নেওয়া হতো না। দুস্থ অথচ মেধাবী প্রতিভাবান ছেলে মেয়েদের তীরন্দাজিতে হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হতো সেখানে। শুনলে অবাক হবেন, তীরন্দাজিতে বাসন্তীর আগ্রহ চোখে পড়ার মতো ছিল। প্রত্যেক দিন সকালে 5 কিলোমিটার পথ পেরিয়ে তবে প্রশিক্ষণ শিবিরে হাজির হতেন বাসন্তী। এতটুকু ক্লান্তি থাকতো না মেয়েটার মধ্যে। আর আমরা সকলেই জানি পরিশ্রমের ফল কখনো বৃথা যায় না। এরপর নিজের পরিশ্রম আর যোগ্যতায় 2019 সালে স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়ায় প্রশিক্ষণ নেওয়ার সুযোগ পান তিনি। আর প্রশিক্ষণ নেওয়ার পাশাপাশি বিভিন্ন প্রতিযোগিতাতেও অংশগ্রহণ করে পদক জিতেছেন বাসন্তী। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের হয়ে প্রতিনিধিত্ব করে প্রায় সমস্ত প্রতিযোগিতাতেই ব্রোঞ্জ এবং রূপোর পদক জিতে ঘরে ফিরেছেন তিনি। আজ 19 বছরের বাসন্তীর জীবনে একদিকে লেখাপড়া আর অপরদিকে তীরন্দাজি। গত বছর 18টি দেশের অ্যাথলিটদের নিয়ে দক্ষিণ কোরিয়ায় এশিয়া কাপ প্রতিযোগিতা হয়। সেখানে দেশের হয়ে প্রতিনিধিত্ব করেছিলেন জঙ্গলমহলের বাসন্তী। দলগতভাবে তীরন্দাজিতে ব্রোঞ্জ পান তিনি। ওই বছরই চীনে আয়োজিত এশিয়ান ইউথ আর্চারি চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতাতেও দুটো রূপোর পদক জেতেন বাসন্তী।
আর এবার গোটা থাইল্যান্ড দেখল ভারতের প্রত্যন্ত এক গ্রামের মেয়ের ফ্যান ভাত খেয়ে বড় হয়ে ওঠার দম, যা জয়ের পরে সংবাদ মাধ্যমের কাছে নিজের মুখে বলেছেন বাসন্তী। চাইনিজ তাইপের ফং ইউঝুর থেকে 4-0 ব্যবধানে পিছিয়ে পড়েও 6-4 ব্যবধানে তাকে বাপি বাড়ি যা বলে সোনার পদক জিতে ফিরল আমাদের ঘরের মেয়েটা। 2025-এ এশিয়া কাপ আর্চারি টুর্নামেন্টে মোট 8টি পদক জিতেছেন আমাদের ভারতীয় আর্চাররা। তার মধ্যে 5টি সোনা, 2টি রূপো এবং একটি ব্রোঞ্জ। আসলে সবটাই লক্ষ্য। আপনি যদি নিজের জীবনে লক্ষ্য স্থির রাখেন, শত বাধাতেও লক্ষ্য ভ্রষ্ট না হন, তাহলে জীবন আপনাকে এভাবেই তার ফল সুদে আসলে ফেরত দেবে। গোটা Ultimad Motivation টিমের তরফ থেকে পুরুলিয়ার বাসন্তী মাহাতো এবং এশিয়া কাপ আর্চারি টুর্নামেন্টের সমস্ত প্রতিযোগীকে অনেক অনেক অভিনন্দন। জয় হিন্দ, বন্দে মাতরম।